ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত রেইনবো কিন্ডার গার্টেনে ভর্তি চলছে।
আসসালামু আলাইকুম।
রেইনবো কিন্ডার গার্টেনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
শিক্ষিত জাতি, উন্নত দেশ, গড়ব সোনার বাংলাদেশ। আপনার সন্তানকে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে 2018 সালে প্রতিষ্ঠিত হল বারুইপুকুরিয়া বাজারে রেইনবো কিন্ডার গার্টেন, তারাকান্দা, ময়মনসিংহ।
রেইনবো কিন্ডার গার্টেনের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
শিক্ষিত জাতি, উন্নত দেশ, গড়ব সোনার বাংলাদেশ। আপনার সন্তানকে সুনাগরিক হিসাবে গড়ে তুলতে 2018 সালে প্রতিষ্ঠিত হল বারুইপুকুরিয়া বাজারে রেইনবো কিন্ডার গার্টেন, তারাকান্দা, ময়মনসিংহ।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত রেইনবো কিন্ডার গার্টেনে ভর্তি চলছে।
এখানে জ্ঞানের আলোর মশাল জ্বেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
অত্র এলাকার সর্বজনীন সুপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান রেইনবো কিন্ডার গার্টেন বহু অর্থ ও সময় নষ্ট করে আর দূরে নয়, এখন আপনার হাতের কাছেই বারুইপুকুরিয়া বাজারে রেইনবো কিন্ডার গার্ডেন।
ভর্তি চলছে, ভর্তি চলছে। রেইনবো কিন্ডার গার্টেনে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
তাই আপনার আদরের সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বারুইপুকুরিয়া বাজারে রেইনবো কিন্ডার গার্ডেনে।
আমাদের সাথে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 01911700900।